যদি তোমার মনে হয় কেউ আসবে, তোমার হাত ধরবে এবং তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে, তবে স্বপ্ন দেখা বন্ধ করো। কেউ আসবে না। এই দুনিয়া স্বার্থপর। এই দুনিয়া শুধু তাকেই চেনে যে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। ভাবো, যখন তোমার খারাপ সময় আসে, কতজন তোমার খোঁজ খবর নেয়, কতজন তোমাকে ফোন করে? কেউ নয়। যখন তুমি একা কান্না করেছো, যখন তোমার মনে তুফান চলছে, কতজন তোমাকে গলা লাগিয়েছে? কেউ নয়। কারণ কারো কিছু যায় আসে না। তোমার বন্ধু, আপনজন, এমনকি তোমার নিজের ছায়াও ছেড়ে দেবে যখন তোমার তাকে সব থেকে বেশি প্রয়োজন হবে। এটাই সত্য এবং তিক্ত কথা। যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি তোমাকে প্রতিশ্রুতি দিতে পারি এই ভিডিওটি জীবনকে পরিবর্তন করতে পারে। এই জন্য তাকে মনোযোগ দিয়ে শোনো। একাই এসেছিলে এই দুনিয়াতে এবং একাই যাবে। মাঝখানে এইসব মানুষজন দেখছো না, তারা ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আছে যতক্ষণ তুমি তাদের কোনো না কোনো কাজে লাগছো। যদি তুমি পড়ে যাও, হাত বাড়াতে কেউ আসবে না, সবাই মজা দেখতে আসবে। এই জন্য নিজেকে এতটাই মজবুত বানিয়ে নাও তোমাকে কারো প্রয়োজনই না পড়ে। এই দুনিয়া স্বার্থপর, কেউ তোমার স্বপ্নের ব্যাপারে ভাববে না, তোমার হৃদয়ের ব্যথা বুঝতে পারে না। তুমি কান্না করছো, ভেঙে যাচ্ছ, তাতে কোনো কিছুই যায় আসে না। সবাই শুধু একটি জিনিসই দেখে, তুমি কতটা সফল। যদি তুমি আজকে হার মেনে নাও, তবে এই দুনিয়া তোমাকে পায়ের নিচে চাপা দিয়ে এগিয়ে যাবে। এই জন্য থেমে থেকো না, নিজের জন্য লড়াই করো। কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ তোমার জন্য রাস্তা বানাবে না। তোমাকে নিজেই লড়তে হবে, নিজেই রাস্তা বানাতে হবে, নিজেকেই চলতে হবে। যদি তুমি কারো উপর ভরসা করে বসে আছো সে তোমাকে সাহায্য করবে, তবে তুমি সব থেকে বড় ভুল করছো। এই দুনিয়া শুধু তাদেরকেই সম্মান করে যারা নিজেকে নিজে সফল বানাতে পেরেছে। কেউ তোমার সাথ কেন দেবে? তুমি কি করেছো, কি খাচ্ছ, কত রাত জেগে পরিশ্রম করছো, কারো কিছুই যায় আসে না। কিন্তু যেদিন তুমি সফলতা পাবে, সেই দিন তোমার সাথে মানুষ সেলফি তুলতে আসবে, তোমাকে চিনবে, জানবে। তোমার মূল্য শুধু তখনই হবে যখন তোমার কাছে কিছু থাকবে। তবে এখন প্রশ্ন হলো, তুমি কি হার মানবে নাকি এই স্বার্থপর দুনিয়াকে জবাব দেবে নিজের পরিশ্রমে? তুমি যে কোনো কিছুই করতে পারো, তোমার লিমিট শুধু তোমার মস্তিষ্কই সেট করতে পারে। আমি পারি না এই শব্দ তোমার ডিকশনারি থেকেই বার করে দাও। কেননা যে সত্যিকারে জিতে সে কখনো এটা ভাবে না কেন কি আমি তা করতে পারি, সে শুধু করতেই থাকে। আজ থেকে নিজের ভয় দূর করো। ভয় তোমাকে কমজোর করে দেয়। যেটা করার ইচ্ছা হচ্ছে সেটা করে ফেলো, কারো কাছ থেকে ডিসিশন নিতে হবে না। নিজের জীবনের হিরো হয়ে যাও, অতিরিক্ত নয়। এই পৃথিবী, এই দুনিয়া তোমাকে ভেঙে দিতে আসবে, কিন্তু তুমি অটল থাকবে। এই দুনিয়া তোমাকে ফেলে দেবে, কিন্তু তুমি আবার উঠবে। এবং যেদিন তুমি জিতবে সেই দিন এই দুনিয়া তোমাকে সালাম করবে। সিদ্ধান্ত তোমার হাতে, কান্না করতে থাকবে নাকি রাজ করবে। এটা ভেবো না যে লোক তোমাকে সম্মান করবে। শোনো, ধ্যান সহকারে শোনো। তোমার মনে হয় যে লোক তোমাকে সম্মান করবে, তোমার পরিশ্রমের মূল্য দেবে, তোমার দুঃখ বুঝবে?
ভুলে যাও এখানে কেউ কারো নয়। এই দুনিয়া শুধু সেই সব মানুষদেরই সম্মান দেয় যে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। যদি তোমার কাছে কিছু না থাকে, না পয়সা, না পাওয়ার, না ভালো রেজাল্ট, তবে এই দুনিয়া তোমাকে আবর্জনা স্তূপে ফেলে দেবে এবং ওপর থেকে তোমার গায়ে থুতু ফেলবে। তোমার কি মনে হয় লোক তোমাকে ভালোবাসে? না। যতক্ষণ পর্যন্ত তোমায় কাজে লাগবে, তোমার জন্য তাদের ফায়দা মিলছে, ততক্ষণ সবাই তোমার ভালো হওয়ার নাটক করবে। কিন্তু যেদিন তোমার ফায়দা শেষ হয়ে যাবে, সেদিন তোমাকে পরিচিত দিতেও অস্বীকার করবে। তুমি কান্না করবে, অনুরোধ করবে, কিন্তু কেউ শুনবে না। এই জন্য বুঝে নাও, এই দুনিয়া কমজোরদের কোনো জায়গা নেই। যদি তুমি সম্মান চাও তাহলে তাকে ছিনিয়ে নিতে হবে। এই দুনিয়া তোমাকে হাত জোর করে সম্মান দেবে না, তাকে তোমাকে নিজের দমে অর্জন করতে হবে, নিজের পরিশ্রমে, নিজের শক্তিতে। সেটা তখনই হবে যখন তুমি বারবার নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইবে। একবার জেতার ফলে কিছুই হয় না, বারবার জিততে হবে, বারবার নিজেকে উপরে উঠাতে হবে। ভাবছো লোক তোমার ব্যাপারে ভালো পাবে? না। যতক্ষণ পর্যন্ত তুমি ব্যর্থ হতে থাকবে ততক্ষণ তোমাকে কথা শুনতে হবে। তোর দ্বারা কিছুই হবে না, তুই কিছুই করতে পারবি না, তোর দ্বারা এটা হবেই না। কিন্তু যেদিন তুমি জিতে যাবে সেই দিন ওই লোকগুলোই বলবে, আমি জানতাম তুই করতে পারবি। এখন সিদ্ধান্ত নাও, তুমি কি ওই লোকের কথা শুনে কান্না করতে থাকবে নাকি নিজের পরিশ্রমে তাদেরকে চুপ করাবে? এই দুনিয়া শুধু আর শুধু সাকসেসফুল মানুষদেরই সম্মান দিয়ে থাকে। কিছুই যায় আসে না যে তোমার যাত্রা কতটা মুশকিল, কতটা রাত পর্যন্ত তুমি জেগে কাটিয়েছো, কতটা ত্যাগ করেছো, ধৈর্য ধরেছো। যদি তোমার রেজাল্ট ভালো নয় তবে তোমার কোনো অস্তিত্ব নেই। এখন শোনো এবং মনে গেঁথে নাও। নাম্বার ওয়ান, যতক্ষণ পর্যন্ত না তোমার রেজাল্ট দেখতে পাচ্ছ ততক্ষণ পর্যন্ত লোক তোমাকে আবর্জনা ভাববে। নাম্বার টু, যদি তোমাকে এই দুনিয়ায় সম্মান চাও তবে তাকে তোমার পরিশ্রমে ছিনিয়ে নিতে হবে। নাম্বার থ্রি, শুধু জয়ী হওয়া মানুষদেরকেই সম্মান করা হয়, পরাজিত হওয়া লোকেদের দয়াও মিলে না। নাম্বার ফোর, প্রত্যেক দিন নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, না হলে এই দুনিয়া তোমাকে ভুলে যাবে। নাম্বার ফাইভ, এই কথাটা নিজের মনে গেঁথে নাও, এই দুনিয়া শুধু মজবুত লোকেদেরই সম্মান দিয়ে থাকে। এখন তোমাকে নির্ণয় নিতে হবে, তুমি শুধু ফালতু ফালতু বসে থাকবে আর বাজে বাজে কথা শুনতে থাকবে, নাকি এমন পরিশ্রম করবে যেন তোমার নাম শুনে সবাই দাঁড়িয়ে যায়। যদি বাহানা বানিয়ে চলতে থাকো তাহলে তোমাকে কুকুরের মতো বেঁচে থাকতে হবে। তাহলে শোনো, যদি তোমার কাছে অজুহাত বানানোর অভ্যাস আছে তাহলে তুমি এখনই হেরে গেছো। হ্যাঁ, সত্যিই শুনেছ। তোমার কাছে না তো সময়ের অভাব আছে, না তো পয়সার, না তো কারো সাহায্যের। তোমার সবচেয়ে বড় কমতি রয়েছে তোমার ভাবনার। তুমি নিজেকে ধোঁকা দিচ্ছ, আমি কোনো সুযোগ পাইনি, আমার কাছে তেমন টাকা নেই, কারো সাপোর্ট পাইনি। আসলে এইগুলি অজুহাত। যদি আজ তুমি এসব নিয়ে বাহানা বানাচ্ছ তাহলে বুঝে নাও তুমি জীবনভর অন্যের কথা শুনে বেঁচে থাকতে হবে। তাহলে তুমি সেটাই হয়ে যাবে যাকে দুনিয়া পায়ের নিচে চাপা দিয়ে চলে।
কেননা এই দুনিয়া শুধু দুই ধরনের মানুষকে জানে, এক যে সে নিজে জিতে থাকে এবং যে কান্না করতে থাকে। তুমি কোনটা হতে চাও? আমার কাছে সময় নেই, আমি সুযোগ পাইনি, আমার অবস্থা খারাপ ছিল। আসলে এইসব দুর্বলদের কথা। যে জিতে থাকে সে কখনো অজুহাত বানায় না, সে শুধু রাস্তা খুঁজতে থাকে। আসলে সত্যিই যদি কিছু পেতে চাও তাহলে রাস্তা নিজেকে খুদ তৈরি করতে হবে। যদি তোমার কাছে সময় নেই তবে তুমি রাতে ঘুমাচ্ছ কেন? যদি তোমার কাছে টাকা নেই তাহলে তুমি ফালতু জিনিসে কেন খরচ করছো? যদি তোমায় কেউ সাপোর্ট করছে না তাহলে তুমি নিজেকে কেন এতটা খতরনাক বানাচ্ছ না যেন কারো সাপোর্টের প্রয়োজনই না হয়? কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না তুমি কতটা পরিশ্রম করছো, কতটা ত্যাগ করেছো, কতদিন ধরে, কত রাত ধরে বিনা ঘুমিয়ে জেগে আছো। লোক শুধু এটাই দেখবে তুমি সফল হয়েছো কিনা। যদি তুমি জিতে যাও তবে লোক তোমাকে সালাম করবে। যদি তুমি বাহানা বানাতে থাকো তাহলে এই লোকগুলোই তোমাকে হাসি মজাক করে উড়িয়ে দেবে। এখন তোমাকে নির্ণয় নিতে হবে, তুমি ফালতু বসে থাকবে আর দুনিয়ার কথা শুনতে থাকবে, নাকি এতটাই পরিশ্রম করবে তোমার নাম শুনে লোক দাঁড়িয়ে যায়। যদি অজুহাত খুঁজতে থাকো তাহলে কুকুরের মতো বেঁচে থাকতে হবে। শোনো, যদি তোমার কাছে অজুহাত বানানোর অভ্যাস থাকে তাহলে তুমি এখনই হেরে গেছো। হ্যাঁ, সত্যিই শুনেছো, তোমার কাছে না তো সময়ের অভাব আছে, না তো টাকার, না তো কারো সাহায্যের। তোমার সব থেকে কম রয়েছে তোমার ভাবনায়। তুমি নিজেকে ধোকা দিচ্ছ, আমি কোনো সুযোগ পাইনি, আমার কাছে তেমন টাকা নেই, কারো সাপোর্ট পাইনি। আসলে এইগুলোই অজুহাত। যদি আজ তুমি এসব নিয়ে বাহানা বানাচ্ছ তাহলে বুঝে নাও তুমি জীবনভর অন্যের কথা শুনে বেঁচে থাকতে হবে। তাহলে তুমি সেটাই হয়ে যাবে যাকে দুনিয়া পায়ের নিচে চাপা দিয়ে চলে। কেননা এই দুনিয়া শুধু দুই ধরনের মানুষকে জানে, এক সে সে যে জিতে থাকে এবং যে কান্না করতে থাকে। তুমি কোনটা হতে চাও? আমার কাছে সময় নেই, আমি সুযোগ পাইনি, আমার অবস্থা খারাপ ছিল। আসলে এসব দুর্বলদের কথা। যে জিতে থাকে সে কখনো অজুহাত বানায় না, সে শুধু রাস্তা খুঁজতে থাকে। আসলে সত্যি যদি কিছু পেতে চাও তাহলে রাস্তা নিজেকে খুদ তৈরি করতে হবে। যদি তোমার কাছে সময় নেই তবে তুমি রাতে ঘুমাচ্ছ কেন? যদি তোমার কাছে টাকা নেই তাহলে তুমি ফালতু জিনিসে কেন খরচ করছো? যদি তোমায় কেউ সাপোর্ট করছে না তাহলে তুমি নিজেকে কেন এতটা খাতারনাক বানাচ্ছ না যেন কারো সাপোর্টের প্রয়োজন না হয়? কেউ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি কতটা পরিশ্রম করেছো, কতটা ত্যাগ করেছো, কতদিন ধরে, কত রাত ধরে বিনা ঘুমিয়ে জেগে আছো। লোক শুধু এটাই দেখবে তুমি সফল হয়েছো কিনা। যদি তুমি জিতে যাও তবে লোক তোমাকে সালাম করবে। যদি তুমি বাহানা বানাতে থাকো তাহলে এই লোকগুলি তোমাকে হাসি মজাক করে উড়িয়ে দেবে। তোমার মনে আছে তুমি যখন পড়ে গিয়েছিলে তখন তুমি একাই ছিলে, না তো কোনো বন্ধু ছিল, না তো কেউ সাহায্য করেছিল। সেই সময় শুধু তখন তোমার মনে একটাই প্রশ্ন এসেছিল, আমি কি আবার উঠতে পারবো? তাহলে আমি তোমাকে বলছি, যদি তুমি আবার সেই পুরনো বাহানা বানিয়ে বসে থাকো তাহলে কখনো আর উঠতে পারবে না। এই দুনিয়া শুধু তোমার হিম্মত দেখে না, সে শুধু দেখে তুমি কতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছো। এখন থেকে সময়কে আর হারিও না। এখন তুমি যেটাই করবে সেটাই তোমার জীবনের একটি অংশ হয়ে যাবে। এখন থেকে আর কখনোই কালকে করব, এইরকম অজুহাত আর চলবে না। আজ থেকে শুরু করো, কেননা যদি আজকে তুমি পরিবর্তন না হও তাহলে কালকের সেই পুরনো ব্যথা, একই একাকিত্ব, একই সংঘর্ষ হবে। আর এটা ভেবে বসে থেকো না যে আমার কাছে সময় নেই এবং কাল থেকে বেশি করে পরিশ্রম করব, এইসব শুধু অজুহাত। এখন থেকে তোমার কাছে আর সময় নেই, তোমার কাছে শুধু একটি সুযোগ আছে। যদি তোমাকে সত্যিই কিছু হতে চাও তবে প্রথমে নিজেকে পরিবর্তন করে শুরু করো। প্রথমে নিজেকে পরিবর্তন করে শুরু করো, নিজেকে এতটাই মজবুত করো যেন কেউ তোমাকে আর অপেক্ষা করতে না পারে। তুমি এমনই একজন মানুষ হয়ে যাও যার নাম মানুষ সম্মান সহকারে নেয়, যাকে দেখে মানুষ ভয় পায় এবং চিনতে পারে। যদি তুমি এটা করতে না পারো তাহলে তুমি সেটাই হয়ে যাবে যে পুরো জীবন অন্যের আশ্রয়ে বেঁচে থাকবে, যে সে সবসময় অন্যের সামনে মাথা নিচু করে থাকবে। এখন তোমাকে আমি একটি প্রশ্ন করছি, তুমি কি সেই মানুষের মতো জীবনে জীবনে বেঁচে থাকতে চাও যে সবসময় অন্যদের অভিশাপ সুর শুনতে থাকে, নাকি সেই মানুষের মতো হতে চাও যে তার নিজের শক্তিতে দুনিয়া পরিবর্তন করার ক্ষমতা রাখে? যদি তোমার আমার এই কথাগুলি পছন্দ হয়, যদি তুমি উপলব্ধি করতে পেরেছো আমি যেটা বলছি সেটা সত্যি, তবে কমেন্টে ইয়েস লেখো এবং যদি ভালো মনে হয় তবে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি যেটা করছি সেটা প্রত্যেক দিন তোমাকে ভালো কিছু করার জন্য প্রেরণা দেবে। বাস দেখতে থেকো না, নিজেকে পরিবর্তন করো এবং দুনিয়াকে দেখাও যে তোমাকে থামাতে পারে এমন কেউ নেই। এখনই নির্ণয় নাও, তুমি পরিশ্রম করবে নাকি অজুহাত নিয়ে চলবে, পরে নিজেকে নিয়ে আফসোস করবে না। এইসব খেয়াল তোমাকে নিজে খুদ রাখ নিজেকে খুদ রাখতে হবে। এই দুনিয়া কারো খেয়াল রাখে না।